ল্যাঙ্গুয়েজ is the ভাষা, নট অভদ্র খেলা হয়ে।
এটার মানে কি?
শিশুকালে নেশা ধরায় তুই মারিলি জৈবনে।
আজকে আসলাম ন'কাটির বিলে, আজকে নৌকা ভ্রমণ করছি। অসম্ভব সুন্দর একটা জায়গা, আর আমরা কয়েকজনা কিন্তু আইছি আজকে। আর সূর্য সূর্য কিন্তু একটু পরেই অস্ত যাবে। এই মুহূর্তে বিলের মধ্যে একটা কিন্তু সুন্দর একটা সময় কিন্তু আমরা উপভোগ করছি, তাই তো নাকি?
ইয়েস, ওকে।
ঠিক বলছি আমি? হ্যাঁ।
What is একদম অভদ্র। এই স্পেনিক উস্কিজ ভাষা, কিন্তু ল্যাঙ্গুয়েজ is the ভাষা, নট অভদ্র খেলা হয়ে।
এটার মানে কি?
এটার মানে স্প্যানিশ ভাষা তো, এটা পরবর্তীতে আমরা জানাই দেবো।
তা আমরা তো দেখছি এর ভিতরে ইংলিশ ইংলিশ ভাব লাগছে। হ্যাঁ হ্যাঁ, দো আশরা ভাষা বলিস তুমি।
এই সবই আছে আর কি, সবই আছে। ওর ভাষা, এর মাউ, ওর stop your mouth. I am not lighting about is the costing. I am very bad habit is the language is the no very good is the caretaker.
Doctor যে কি বললো, হ্যাঁ, কি বললো দোস্ত, তুমি কি কি বুঝতে পারলে?
না, আমি বুঝতে পারিনি কিছুই।
মানে এটাই একটা বিনোদন।
আচ্ছা, আন্দা কুন্ডু ভাষা, আন্দা কুন্ডু।
আমরা এখন ফিরছি আবার, হ্যাঁ ফিরে যাচ্ছি। নকাটি এসে খলিল খলিল দাদু খলিল বুড়োর বটতলার দিকে যাচ্ছে আমরা। চাচা গান গাবে
কি যে ক্ষতি করলি জীবনে, কি যে ক্ষতি করলি জীবনে, শিশুকালে নেশা ধরাইতে মারিলি জৈবনে। এ ছোটবেলায় আদর করে যে দিত যে টাকা, আদর সুয়াগ দিয়ে তারে খাইতাম তারে সোমা। এইসব কথা শুনে বুঝে দিল আমার বিয়ে, সবই বুঝলো স্বামী আমার বাসর ঘরে গিয়ে। শ্বশুর বাড়ির সুখ শান্তি সবই গেছে চলে, শহরেতে পা বাড়াইলাম দুঃখ লইয়া মনে।
এই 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 সবই যাচ্ছে।
কি যে ক্ষতি করলি জীবনে, কি যে ক্ষতি করলি জীবনে, শিশুকালে নেশা ধরায় তুই মারিলি জৈবনে। একদিন আমি শুইয়াছিলাম কাছারি এক কোণে, পাঁচ মিনিটের বন্ধু হয়ে সবাই কাছে টানে। নিশা কেটে গেলে বন্ধু কেউ তো থাকে না, অন্তর দিয়ে ভালো তো কেউ তো বাসে না। কি যে ক্ষতি করলি জীবনে, কি যে ক্ষতি করলি জীবনে, শিশুকালে নেশা ধরায় তুই মারিলি জৈবনে।
তো ভালোই গান শোনাইলো চাচা। আর আমি তো যে সময় নৌকা বানাইছিল, আর এই নৌকায় উঠলে গান শোনা মানুষ যারা উঠবে তারা গান শুনতে পাবে। হ্যাঁ, এই জন্যে যতদিন পানি আছে নৌকাটিতে চাচারাও আছে, আর এই চাচাদের নৌকায় উঠবেন আপনারা, খুব সুন্দর কিন্তু গান করে এরকম।
আপনারা আসবেন।
আর এই বিলের যে সৌন্দর্য উপভোগ করবেন আর এই যে গান শুনবেন।